আব্বা।
হ্যাঁ বাবা,
বন্ধু এটা তো তোর বাপ, আমি তো আগে জানি না তোর বাপ না আর একটা ছিল।
এটা আমারই পোলা, আমি বানাই নাই, আমার এক ভাই ওরা দেবে বানাইছে, আমি তো দেখে শুনে রাখি। তা বাবা তোমার নাম জানি কি? মোহাম্মদ নাই?
না,
মোহাম্মদ নাই, মোহাম্মদ হারা গেছে। তা বাবার কি লেগে আইছো তোমরা?
আমরা বন্ধু বান্ধব ঘুরতে যাবো।
ঘুরতে যাইবা? এখন আবার কই ঘুরতে যাবে, কিসের ঘোরাঘুরি?
আরে কাকা সবাই মিলা চিল টিল করুম, ট্যুরে যাইতাছি বুঝছেন কাকা, এখন কিছু ব্যবস্থা করেন।
ও তাহলে যাও।
এখন বন্ধুরে নিয়ে যাবে চাইতাছি, কিছু মানে দিতেন
এখন যদি কিছু দিতেন। বাবা কিছু।
ও টাকা লাগবে, ঠিক আছে, সমস্যা নাই।
কাকা, একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়ে সবাই মিলা যাইতাছি বন্ধু বান্ধব।
আচ্ছা যা, পুরোটা রেখে দে, জ্বালায় খরচ করে যা।
আচ্ছা বাবা তাহলে
আচ্ছা
আচ্ছা কাকা,
গেলাম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম।
বাবার ওইদিকে যাও না, ওইদিকে বিপদ আছে।
একদম
বাবারা ওইদিকে যাও না, ওইদিকে বিপদ আছে।
পাগল পাগল মনে হয় এটা পাগল হইতে পারে।
তো ঘুরতে এলাম, রাতের জন্য বিছানা ঠিক করি।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক করো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে তুই ফল আনতে যা, তুই পানি আনতে যা, আমি বিছানা ঠিক করে আগুন আনতে যাম নি।
আচ্ছা
ওকে ঠিক আছে
লাকড়ি বানাইতে।
আচ্ছা বন্ধু যাই তাহলে, তুই দে হয় না থাকিস।
বন্ধু, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে বন্ধু, ফল টলের ব্যবস্থা হয়ে গেছে, তাহলে তোমরা আগুন টাগুন ধরাও, আমি তাহলে মুইতাছি।
আচ্ছা যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তাড়াতাড়ি আইস।
ওরে বাবা রে, ওটা কি? বন্ধু বন্ধু এই জায়গা ভূত আছে, এই জায়গা থাকা ঠিক হবো না, এই জায়গা আমি ভূত দেখছি।
আরে ভূত বলতে কিছু হয় না, আইসি এখানে আমরা ঘুরতে, এখন চিল কর।
আরে বেটা তোরা বিশ্বাস করিস না, এই জায়গা ভূত আছে।
আরে তুই বয় তো, এই ভূত টুত বলতে কিছু হয় না, আসি এখানে আমরা সবাই চিল করতে, সবাই মিলে এখন চিল করবো।
বন্ধু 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 আমি তো নাই বন্ধু।
কি হয়েছে বন্ধু? আমি কোনে গেল?
তা তো বলতে পারতাছি।
আমি তো না, আমি না খুঁজে নাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যা।
তুই তাহলে এদিকে যা, আমি এদিকে যাই।
বন্ধু বন্ধু
কি হয়েছে বন্ধু, তোরা কোন গেছিলি?
আমরা এই যে এই জায়গায় আসছিলাম, এই সাইড সুইডটা আসছিলাম আশেপাশে আশেপাশে।
আচ্ছা লালি রাতটা রয়েছে, শুয়ে পড়ি।
হ্যাঁ শুয়ে পড়ো তাহলে।
তো হ্যালো গাইস, আপনারা দেখলেন এটা আমাদের এই চ্যানেলের প্রথম ভিডিও। তো অনেকটা চেষ্টা করছি ভালো বানানোর, তো কেরম হয়েছে সবাই জানাবেন আমাদের। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।